আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান মাউশির কর্মসূচি ঘোষণা এপ্রিল সতেরো দু হাজার চব্বিশ বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা শিক্ষাবার্তায় প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত তথ্য আমরা এখান থেকে জেনে নিই। দুই ধাপে জাতীয় কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ পালিত হবে দেশের মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান। আগামী আঠাশে এপ্রিল থেকে চারই মে প্রথম ধাপে এ এবং দ্বিতীয় ধাপে পনেরো থেকে একুশে মে এ কর্মসূচি পালিত হবে। মঙ্গলবার ষোলোই এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ সংক্রান্ত বিশেষ নির্দেশনা জারি করে। এতে জানানো হয়, প্রথম ধাপে আঠাশে এপ্রিল থেকে চারই মে চট্টগ্রাম, রংপুর, খুলনা ও ময়মনসিংহ বিভাগের, দ্বিতীয় ধাপে থেকে পনেরো থেকে একুশে মে ঢাকা, বরিশাল, রাজশাহী বিভাগে ও সিলেট বিভাগে জাতীয় কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ পালনের তারিখ নির্ধারণ করা হয়েছে। নির্দেশনা আরও জানানো যায় যে জানানো হয় যে শিক্ষার্থীদের বারো থেকে ষোলো বছর বয়সী স্কুলগামী ও বিদ্যালয় বহির্ভূত পথ শিশু, কর্মজীবী শিশু, বিদ্যালয় থেকে ঝরে পড়া শিক্ষার্থী সব শিশুকে শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিতির মাধ্যমে এক ডোজ কৃমিনাশক ঔষধ সেবন করানো হবে। স্বাস্থ্য অধিদপ্তরের মতে কৃমিনাশক ওষুধটি নিরাপদ এবং এটি শারীরিক ও মানসিক বৃদ্ধির সহায়তা কাজ করে। নির্ধারিত দিনে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের প্রধান শিক্ষকদের জাতীয় কৃমি সপ্তাহ পালনের নির্দেশনা প্রদান করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুই ধাপে উনত্রিশতম জাতীয় কৃমি নিয়ন্ত্রণ সপ্তাহ কার্যক্রম পালন প্রসঙ্গে এখানে এই নোটিশটি আমরা যেটা পড়েছি সেটাই এখানে লিখে দিয়েছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। বিশেষ সঙ্গে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকাল আঠাশে থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।